মূল প্রশ্নটা যে অঙ্কের চাওয়া পাওয়া কিন্তু আমাদের a plus 3 by a, এখানে কিন্তু 1 বাই এ চাওয়া পাওয়া না। তোমরা কিন্তু অনেক জায়গায় করেছো, এখানে 1 বাই এ পাও। অর্থাৎ আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ, আশা করি প্রত্যেকেই ভালো আছো। আজকে আমরা যে চমৎকার একটি ক্লাস নিয়ে উপস্থিত হলাম, এটা মূলত SSC_2025 এদের জন্য শতভাগ গুরুত্বপূর্ণ। কেন? কারণ টোটাল অঙ্কটা যদি তোমরা দেখো, অর্থাৎ যে মানটা দেওয়া আছে এই মানটা দিয়ে আমাদের এটার মান নির্ণয় করতে হবে। তো দেখো এই যে মানটা, এই মানটাও একটু ভিন্ন এবং এই যে আমাদের প্রদত্ত রাশিটা, এই প্রদত্ত রাশিটাও একটু ভিন্ন। তাহলে এই অঙ্কটা খুব সহজে আমরা কিভাবে করতে পারি, অথবা এই অঙ্কই যদি একটু চেঞ্জ করে দেয় সেটা বা কিভাবে আমরা করব, আজ এই সব বিষয় নিয়েই আলোচনা করব এবং তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে ইনশাআল্লাহ এর মধ্যে অনেক কিছুই তোমাদের শিক্ষণীয় আছে। তো এই ধরনের অঙ্ক আসলে ইনশাআল্লাহ তোমরা অবশ্যই পারবে এবং একটু ঘুরিয়ে দিলেও তোমরা পারবে। তাহলে আমাদের যেটা দেওয়া আছে এইটা প্রথমে আমরা একটু লিখে ফেলি। দেখো তো এটা মূলত আমাদের যেটা দেওয়া আছে এটা আমরা গিভেন লিখে লিখি। গিভেন এ সমান আছে আমাদের √5 প্লাস √2। ওকে, এখন এই মানটা তো আমাদের আছে, তো আমরা এটাকে একটু বিপরীত করে ফেলবো। তো বিপরীত করলে আমরা পাচ্ছি 1 ডিভাইডেড এ, আর এখানেও আমরা 1 বাই কি পাচ্ছি, √5 প্লাস √2 পাচ্ছি। তো এটা মূলত আমরা কি করলাম, বিপরীত করলাম। তো বিপরীত করে তো এখন লক্ষ্য করো, আমরা এই যে অবস্থানটা, এই অবস্থানটা আমরা এইভাবে রেখে দিয়ে আমরা একটু আমাদের এই প্রদত্ত রাশিটা একটু করে ফেলি। তো এই প্রদত্ত রাশিটা মূলত আমাদের কি আছে, প্রদত্ত রাশি একটু লক্ষ্য করবা যে এ কিউব প্লাস এখানে আমাদের কত আছে 27 ডিভাইডেড এ কিউব। তো এটাকে যদি আমরা একটু ভাঙি, আমাদের সূত্রে খুঁজে যাই, তাহলে লিখতে পারবো a cube plus 3 divided a, then এইভাবে আমরা হোল কিউব আকারে লিখতে পারবো, তাই না? দেখো 3-এর উপর কিউব করলে আমাদের 27 হয়, 3 গুণ 3 গুণ 3, তাহলে 3 তিরিকে 9, 3 নং 27। আবার এই কিউবটা কিন্তু আমাদের এর উপরেও আছে। তো এখন দেখো এইটা যদি আমাদের এ হয় আর এটা যদি আমাদের বি হয়, তাহলে এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্তটা বলে ফেলো তো। এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্তটা কি হবে? A plus b whole cube minus 3ab into a plus b. তো আমরা এই সূত্রটা এখানে একটু অ্যাপ্লাই করি, তাহলে এ হচ্ছে আমাদের এ, বি হচ্ছে আমাদের 3 বাই এ, তাহলে আমরা এই যে a plus b whole cube minus 3ab, B হচ্ছে আমাদের 3 by a into a plus b, a plus b হচ্ছে কি আমাদের 3 বাই এ। ওকে, এখন দেখো তো অঙ্কের চাওয়া পাওয়া কি, তোমরা খুব সহজেই বিপরীত করে অঙ্কটা সমাধান করে দাও। কিন্তু আসলে এখন অঙ্কের যে মানটা, এই মানটার দিকে একটু যদি তোমরা লক্ষ্য করো, এই মানটা কিন্তু অবশ্যই একটু হলেও আলাদা, একটু হলেও আলাদা। কারণ এই মানটা আমাদের এইখান থেকে প্রস্তুত করতে হবে, প্রিপেয়ার করতে হবে, দেন আমাদের মান অ্যাপ্লাই করে এই অঙ্কটার সমাধান করতে হবে। তাহলে দেখো আসলে আমাদের বোর্ড কিভাবে একটা অঙ্ক মূলত ইচ্ছা করলে ঘুরাই দিতে পারে, এটা কিন্তু তোমরা কোনো একটা বোর্ড বই বা কোনো গাইডে এটা মূলত পাবে না। তাহলে তোমরা এই যে অঙ্কটা, এই অঙ্কটা একটু হলেও কি আলাদা মনে হইতেছে না? কারণ এই মানটা তো তোমরা লক, এই এখানে এসে এই মানের দিকে এসে কিন্তু তোমরা লক, কারণ এই মানটা তোমরা বের করতে পারতেছো না। তো এখন দেখো আমরা কি করব, এই এর মানটা তো এখানে দেওয়া আছে, তাই না? এ তো আর আমাদের কোনো ঝামেলা করতেছে না, বাট আমাদের এই যে পরের যে অংশটা 3 বাই এ, এই মানটা আমাদের লাগবে। এই জন্য আমরা এই যে আমরা দুইটা পাশ পেয়েছি, এই যে বাম পাশ এবং ডান পাশ, এই দুইটা পাশকেই আমরা কি করব, 3 দিয়ে গুণ করব। তো দেখো তো আমরা যদি 3 দিয়ে গুণ করি তাহলে উপরে আমাদের 3, 3 একে 3, নিচে এ, ওনার সাথে 3 গুণ করলে 3 একে 3, আর আমাদের নিচে যে যা আছে আমরা সেটাই লিখে রাখবো। ওকে, এখন এইটা তো আমাদের মান প্রয়োজন, তো এটা তো আর আমাদের বারবার লেখার কিছু নাই। তো আমরা একটু এইটারে আমরা ক্যালকুলেশন করে ফেলি। দেখো এখানে যা থাকবে এই নিচে আমাদের হরে যেটা থাকবে তার বিপরীতটা দিয়ে, অর্থাৎ এখানে প্লাসের মান থাকলে মাইনাসের মানটা দিয়ে লব এবং হরকে আমরা কি করব, গুণ করব। তাহলে √5 প্লাস √2, দেন আমরা √5 মাইনাস √2, একইভাবে এখানেও √5 মাইনাস √2, এইটা দিয়ে আমরা গুণ করলাম। তো এখানে লিখতে পারো যে লব ও হরকে √5 মাইনাস √2 দ্বারা গুণ করে। ওকে, এটা তোমরা লিখে দিতে পারো, না লিখলেও সমস্যা নাই, তবে লিখলে অবশ্যই সঠিকভাবে লিখতে হবে। ওকে, এখন আমরা এই যে অবস্থাটা দেখো, তো এখন দেখো এই √5টাকে যদি আমরা এ ধরি এবং √2কে যদি আমরা বি ধরি, তাহলে a plus b into a minus b, এটা কার সূত্র? A square minus b square সূত্র। তো a square minus b square সূত্র কি? A plus b into a minus b. Okay, এটা তোমরা জানো, কমন একটা সূত্র। তো এখানে এ হচ্ছে আমাদের √5। ওকে, তাহলে এ স্কোয়ার গেল, মাইনাস বি হচ্ছে কি √2, √2-র উপরে স্কোয়ার, দেন উপরে যেটা আছে আমরা এটা লিখে রাখবো √5 মাইনাস √2। তো এখন দেখো আমরা যদি একটু ক্যালকুলেশন করি, এখানে যা আছে লিখে রাখি √5 মাইনাস √2, দেন এখানে রুট এবং স্কোয়ারে কেটে দেয় 5, এখানে রুট এবং স্কোয়ারে কেটে দেয় 2 থাকে। এখন রুট এবং স্কোয়ারে কেন কাটে একটু যদি লক্ষ্য করো, দেখো √5-এর উপরে যদি আমরা স্কোয়ার ক্যালকুলেশন করি তাহলে এই যে 5, দেন এখানে এই স্কোয়ার তো আছেই, আর রুটের মানটা হচ্ছে হাফ, রুটের মানটা কত? হাফ, এটা এটা কেটে গেলে 5 থাকে। ওকে, কেন 5 থাকে এবার বুঝতে পারছো। আর একইভাবে এখানেও 2 থাকে। তো পরবর্তী লাইনটা যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা 3 বাই এ সমান কি লিখতে পারি, উপরে হচ্ছে আমাদের 3 √5 মাইনাস √2, দেন এখানে যদি বিয়োগ করি 5 থেকে যদি আমাদের 2 বিয়োগ করি তাহলে আমরা পাচ্ছি 3, তো 3 3 কেটে দাও, তাহলে আমরা 3 বাই এর মানটা কত পাচ্ছি, √5 মাইনাস √2 পাচ্ছি। ওকে, তো এখন একটু লক্ষ্য করো, এই যে আমাদের বিষয়টা আমরা এর মানটাও অঙ্কে পেয়ে গেছি, আবার 3 বাই এর মানটাও আমরা পেয়েছি কত, √5 মাইনাস √2। তো এখন আমাদের কি মানটা দরকার, প্লাসের মানটা দরকার, রাইট? তাই প্লাসের মান যদি প্রয়োজন হয় তাহলে সুতরাং দিয়ে আমরা প্লাসের মানটা এভাবে বের করে নিতে পারবো। a plus 3 by a সমান, দেখো এর মানটা কত আছে অঙ্কে, √5 প্লাস √2, এবং 3 বাই এর মানটা এইমাত্র আমরা বের করলাম √5 minus root 2। Okay, তাহলে আমরা এইটা এটা কেটে দিতে পারি, এটা প্লাসে আছে এটা মাইনাসে আছে, দেন একটা √5 একটা √5 2 √5। ওকে, তো এইটা কিন্তু আমাদের দেখো এই যে ফেসটা, এই ফেসের মান কিন্তু এই যে আমরা পেয়ে গেছি। তো এখন তোমরা একটু লক্ষ্য করো আমাদের এই যে মানটা, এই মানটা মূলত আমরা অ্যাপ্লাই করব। তো এই অঙ্কটা একটু হলেও কি আলাদা লাগতেছে না? অবশ্যই একটু হলেও আলাদা। তো এই অঙ্কটা তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দাও, যাতে তোমাদের বন্ধুরাও এটা দেখে উপকৃত হতে পারে। ওকে, আমরা লক্ষ্য করি দেখো পরবর্তী যে বিষয়টা, এই যে মানটা, এই মানটা আমরা এখানে অ্যাপ্লাই করে দিব। তো এখানে অ্যাপ্লাই করলে আমরা কত পাচ্ছি 2 √5, তো তার উপরে আমরা হোল কিউব আকারে দিব, মাইনাস এটা এটা কেটে দাও, তো 3 গুণন 3, 3 গুণন 3, আর এইটার মানটা আমাদের 2 √5, রাইট? ওকে, সবাই গুণাকারে। তো এখন আমরা যদি এখানে দেখো এই 2-র উপরেও কিউবটা আছে, আবার √5-এর উপরেও কিউবটা আছে, তিনটা 2 গুণ করব। তো তিনটা 2 যদি আমরা গুণ করি তাহলে আমরা 8 পাচ্ছি, এবং এই √5-এর উপর কিউব, তো এই √5-এর উপর কিউব থাকলে আমরা মূলত কি করতে পারি একটু লক্ষ্য করো তো, এই √5 তার উপরে যদি আমরা কিউব লিখি তাহলে আমরা লিখতে পারি √5 গুণন √5 গুণন √5, তিনটা √5 লিখতে পারি, তাই না? আর এই দুইটার সমান আমরা কি লিখতে পারি √5 তার উপর স্কোয়ার, ওকে, ইন্টু √5। তো এখন আমাদের রুট স্কোয়ারে কেটে যায় কিভাবে, এখানে তোমাদের দেখিয়েছি। তাহলে রুট স্কোয়ারে কেটে গেলে 5 √5, কেন 5 √5 হলো তাহলে তোমরা বুঝতে পারলে। তাহলে √5-এর উপর কিউব করলে 5 √5 হয়, এবং কেন হয় এটা কিন্তু আমি এখানে দেখিয়ে দিয়েছি। আচ্ছা, মাইনাস 3 3কে 9, 9 দুগুণি 18 √5, ওকে, তো 5 আটা 40 √5 মাইনাস 18 √5। দেন আমরা যদি 40টা √5 থেকে 18টা √5 আমরা বিয়োগ করি তাহলে মূলত আমরা পাচ্ছি 22 √5। তো এটাই মূলত আমাদের মান চেয়েছে, অর্থাৎ এটাই মূলত আমাদের মান, নির্ণয় মান আমরা লিখব যে 22 √5, তোমরা একটু লিখে দিবে নির্ণয় মান 22 √5। তো এটাই মূলত আমাদের অ্যান্সার। এখন আমরা যে বিষয়টা বুঝলাম, তো এখন দেখো ওকে, এখন লক্ষ্য করো এই মানটা এখানে কিন্তু আমাদের মাইনাস দিয়ে থাকতে পারতো, যে এ কিউব মাইনাস 27 বাই এ কিউব এর মান নির্ণয় করো। আবার এই অঙ্কটা একটু চেঞ্জ করেও দিতে পারে, এখানে এ কিউব দিতে পারে প্লাস এখানে অন্য কোনো সংখ্যা দিয়ে দিতে পারে, যেমন এখানে 64 দিতে পারে, এরপরে তোমার 81 দিতে পারে। এই বিভিন্নভাবে কিন্তু এখানে নাম্বারটা চেঞ্জ করে দিতে পারে এবং এখানে উদ্দীপকটাও চেঞ্জ করে দিতে পারে। তাহলে এই ধরনের অঙ্কর মূল বিষয়টা, মূল মেজারমেন্টটা কোথায় করবে, আগে প্রদত্ত রাশিটা একটু ভাঙিয়ে দেখবে, যে আগে দেখবে কি যে এই প্রদত্ত রাশিটার চাহিদাটা কি, তো এই অনুসারে আমাদের এখানে মানটা আমাদের কনভার্ট করতে হবে। তো এই যে অঙ্কটা দেখলা, এই অঙ্কটা আসলে আহামরি অনেক কঠিন না, বাট এটা আমাদের মাথায় কাজ করাটাই অনেক বড় একটা বিষয়, একটা চ্যালেঞ্জিং বিষয়। তো এখন যাই হোক, ক্লাসটা দেখে তোমরা উপকৃত হতে পেরেছো ইনশাল্লাহ। তো তোমরা তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে যাতে তোমাদের বন্ধুরাও তোমাদের মতো উপকৃত হতে পারে, এবং আমার এই পেজটাকে লাইক এবং ফলো দিয়ে আমার পাশে থাকবে। ইনশাল্লাহ অনেক কিছু তোমরা শিখতে পারবে।